Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কচিকাঁচাদের খুব সুন্দর ফুটবল খেলা, যেটা আমরা ছোটোবেলায় খেলতাম, এখন প্রায় বিলুপ্তর মুখে। এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছিল রাস্তার ধারে যাওয়ার সময় দাঁতন কলেজ রোডের পাশে, নিচ দিয়ে রাস্তাটা যে গেছে ওই রাস্তার কাছে খেলা হচ্ছিল। সেই খেলাটি আমি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। যারা নতুন রয়েছেন আমার পেজটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুকের ডিসক্রিপশানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, পারলে আপনারা ওইখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং এডিট কেমন হয়েছে আপনারা একটু মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। দেখতে থাকুন আজকের এই সুন্দর প্রতিবেদন, আপনাদের সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর মুহূর্তটি দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সুন্দর সুন্দর খেলাগুলো যেন স্মৃতি হয়ে থাকে তার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান। সবাইকে ধন্যবাদ।